দেখো খুব আনন্দ আনন্দ বাড়িতে যায় বলে। আর একজনের মুখটা শুকটি শুকটি হয়ে গেছে, ওর দিদি আসবে বলছিল, তো স্কুল থেকে চলে গেল, মেয়েকে পাঠিয়ে দিলাম। আর এই যে এবার আমি বাড়ি যাবো।
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা নিয়ে একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। তো সকালবেলা আমাদের বাড়ির ফুল বাগান, ফুল গাছের দিয়েই শুরু করলাম। তো সকাল সকাল একদম মুডটা ভালো নেই জানো তো, তো তাই একটু ভালো করার চেষ্টা করছি, একটু ফুল দেখে তোমাদেরকেও ভিডিওটা শেয়ার করছি। কেননা তানিয়া 10 দিন থাকার পরে আজকে বাড়ি যাবে, তাই জন্যে মনটা খুবই খারাপ। তো আজকে হচ্ছে লাস্ট পরীক্ষা আছে, তো যাবে মেয়ে, তাই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে টিফিন আর কিছু করিনি, তাই জন্য তোমাদেরকে কিছুই শেয়ার করা হয়নি। তো চা করেছিলাম, শুধু চা খেয়েছি, ঠিক আছে। তো এবার দুই মেয়ে মিলে ভাত একসঙ্গে খাবে, তাই জন্য ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। টিফিনে বললো তানিয়াও ভাত খাবে, আর আমার মেয়ে তো পরীক্ষা দিতে যাবে, তো বড় মেয়ে পরীক্ষা দিতে যাবে, সেই জন্যে ওকেও ভাত দেবো। তো ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে ওদেরকে ভাত বেড়ে দিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছে। তো কিছুই ভিডিও করা হয়নি সেইভাবে। তো এবার মেয়ে রেডি হচ্ছে, তো চলো তোমাদেরকে সেটাই শেয়ার করে দিই। ও এখন স্কুলে যাবে, তো চলো।
টাটা। তো এখান থেকে তো সাইকেল নিয়ে গেল। আরে ফারিনা ফোন করেনি মা?
তো আগেই ডিমের তরকারি, ডাল ভাত করে নিয়েছি। আর এখন দেখো চিলি চিকেন হচ্ছে। আর মেয়ে যখন স্কুলে গিয়ে যাচ্ছিলো তখন আর কি সব কিছু হয়নি, তখন হচ্ছে একটু ফ্যান দিয়ে ভাত মেখে দিয়েছিলাম ঘি দিয়ে, আর এই যে চিলি চিকেনের এই যে পকোড়াগুলো দিয়ে ওদেরকে দিয়েছিলাম, যে ফ্যান ভাতের সঙ্গে পকোড়া দিয়ে ভাতটা খেয়েছে। সেটা তোমাদের ভিডিও করব কি, ফোনটা তো ধরেছিলাম কিন্তু ভিডিও অন করতেই ভুলে গেছিলাম, তাই জন্য ভিডিও করাই হয়নি। তো যাই হোক, তো আমার রান্না বান্না হয়ে গেছে। এবার স্নান টান করে আমি আর তানিয়া রেডি, মানে খাওয়া দাওয়া করে নেব। করে নিয়ে আর একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি, কেমন? তো দেখো চিলি চিকেনটা হয়ে গেছে। আর আগে তোমাদের দাদাভাই তো মাংস খায় না, ওই জন্য ডিমের তরকারিও করে নিয়েছি। তো যাই হোক, সে ভিডিও করা হয়নি, মনটা খুবই খারাপ লাগছে।
তানিয়া এতদিন ছিল, মানে 10 দিনের মতো, কোনোদিনও এতদিন থাকে না।
তানিয়া রেডি হয়ে গেছে, হয়ে দেখো বাড়ি যাচ্ছে, ওকে দিয়ে আসতে যাচ্ছি আমি, বেরিয়েছি।
হাই।
তো দিদিকে একটা হাম্পি দিবে, বলে দে ও দিদি আবার আসবে,
এই যাও, করবো।
বলবি না? বলবি না? আর আসতে বলবি না তোদের বাড়ি?
হ্যাঁ।
সজ্জা বলছিস তাহলে? সজ্জা
যাও তোমরা যাও।
যাও।
বাড়ি।
চলো দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আর এই যে বেরিয়েছি, ওদিকে বোন আসছে, বললো স্টেশন অবধি যাবো। তো অনেক দিনই আছে, সত্যি খারাপ লাগছে, যখন থাকে না থাকে না, যখন থাকে সত্যি মনটা খুব খারাপ লাগে, বকি আর যাই করি। তো একসঙ্গে থাকলে সবাইকেই বকাবকি করতে হয়, তানিয়া হোক আর ঋতু হোক। তো ঋতুও চলে এসেছে স্কুল থেকে, তো ভাবছিল যে দিদির সঙ্গে দেখা হবে না, তো দিদিও চলে এসেছে। দিদির খুব জোর খিদে পেয়ে গেছে, খেতে বসেছে। আর এই যে আমরা বেরিয়ে এলাম। সবাই বলছিল যে ওর দিদির সঙ্গে দেখা হবে না মাসি, দেখা হয়ে গেছে। আর চলো রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি। আবার কবে আসবে কি জানি তানিয়া। এখন ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে, ও 8-এ উঠবে। এই টাইমটাই সব বাচ্চাদের ছুটি থাকে, কোথাও ঘোরা বেড়ানো সব কিছু। তো আমাদের আর যাওয়া হয়নি কোথাও, দেখি কবে যাওয়া হয়, তানিয়াদের বাড়ি যাব। চলো।
তো 3:30-এর সময় বেরিয়েছি, কোনো গাড়ি পাওয়া যায়নি, তাই জন্য আবার ভাইকে ডেকে নিলাম। তো ভাই আমাদেরকে স্টেশনে ছেড়ে দিতে যাচ্ছে। দেখো এই যে আমি তানিয়া তিনজনে মিলে যাচ্ছি আর ভাই।
তানিয়ার মুখটা দেখো, খুব আনন্দ আনন্দ বাড়িতে যায় বলে। আর একজনের মুখটা শুকটি শুকটি হয়ে গেছে, ওর দিদি আসবে বলছিল, তো স্কুল থেকে এসেছে, খাওয়া দাওয়া করবে না, এদিকে আসবে, ভাল লাগছিল না, বললো থাক যাবো না, বোনের সঙ্গে দেখা হয়ে গেছে আবার। চলো। তো দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর ওদিক দিয়ে বোনও ট্রেনে উঠে গেছে, আর 5 মিনিটের মধ্যেই চলে আসবে। আর এই যে তানিয়াকে এবার ট্রেনের মধ্যে তুলে দেবো। 3 নম্বরে থাকবে বললো তো।
ওই তো ওই তো ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
চলো
আসছি। হ্যাঁ,
বেবি বেবি টাটা টাটা।
আজকে তোকে ফোন করেছিল শুনেছিস? কখন করেছিল?
তো বন্যা চলে গেল, মেয়েকে পাঠিয়ে দিলাম। আর এই যে এবার আমি বাড়ি যাবো।
তো দেখো একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। তো তানিয়া চলে গেছিলো, তারপরে আমি দোকানে গিয়েছিলাম, তানিয়াকে ট্রেনে তুলে দিয়ে বাড়ি চলে এসে আবার দোকানে গিয়েছিলাম। দোকান থেকে এসে রুটি বানালাম। আর এই যে রুটি আর চিলি চিকেন ছিল, মেয়েকে খেতে দিচ্ছি, আর আমি একটু ভাত খাবো, আর তোমাদের দাদাভাইও রুটি খাবে। তরকারি আছে, আলু ভাজা করবো একটু। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
क्यों कर रहा है तू? क्या चाहिए तुझे?